কয়েকদিনের জন্য।
করছেন আমাদের
S B news twenty four T V.
চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভা ছয় নং ওয়ার্ডের দুই নং কেন্দ্র বহদ্দারপাড়া বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার
ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে
আট জানুয়ারি বাদ এশা খায়ের মঞ্জিল প্রাঙ্গণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি নুরু মেম্বারের সভাপতিত্বে ও সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ সালিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য মুস্তাক আহমদ খান।
এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এলাকা, নির্বাচনী এলাকা। এটার দিকে সারা বাংলাদেশ বগুড়ার পরে এদিকে তাকিয়ে থাকে চট্টগ্রাম।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম, বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক হাজী ইসহাক চৌধুরী, বোয়ালখালী উপজেলা যুবদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি সিরাজুল ইসলাম, বোয়ালখালী পৌরসভা ছয় নং ওয়ার্ডের সাবেক সভাপতি হাজী আবু আক্তার এবং পৌরসভা বিএনপির সাবেক সহ-সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন।
আছে, হয়তো পটবাড়ি বসাচ্ছে তাদেরকে টাকা, তারা যেখানে
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব মহসিন খোকন, পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ লোকমান,
অবস্থা কি সাথী ভাইরা আমার, আমরা।
আরও একটি জটিল বিরোধী একটি দল আমাদের সাথে নির্বাচন।
করেছে। এবং নব্বই আমরা জানি একাশি থেকে নব্বই সাল একশো আন্দোলন করবে সংগ্রাম।
যারা আসছেন, আমি বোয়ালখালী থানা যুবদলের পক্ষ থেকে সবাইকে
সমাপ্ত ঘোষণার আগে দুই একটা কথা না বলে পারতেছি না।
বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা ইমরানুল হক জিকু, বিএনপি নেতা লোকমান, বশির আহমদ, মোহাম্মদ আবু, আবুল হাশেম মতি, মোহাম্মদ ইয়াসিন, শাহাদাত হোসেন, জাফর ইকবাল ও মোহাম্মদ রাসিল সহ স্থানীয় নেতৃবৃন্দ। পরিশেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। S V news twenty four T V, Boalkhali, Chattogram.
কারণ আপনারা সবাই ঐক্যবদ্ধ আজকে দেখাইছেন যেভাবে, আগামীতে সেভাবে থাকতে হবে। আজকের যে কমিটিটা আহ্বায়ক কমিটি করবে কয়েকদিনের জন্য, এটা আমি কিছু বলতে পারবো না, আমি কার পক্ষ বলি নাই। কেউ যদি আমার ব্যাপারে সমালোচনা করে।
ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের এরশাদুল্লাহ ভাইকে বিজয়ী করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।